আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Mufti Rezaul Karim Abrar ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরকে নিয়ে স্ট্যাটাস দেওয়ার কারণে ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুর বলেছে যে রেজাউল করিম আবরারকে কানে ধরে উঠা বসা করাবে। আসলে বিষয়টা কি, তিনি এরকম মন্তব্য কেন করেছেন? আমরা জানি যে বাংলাদেশের একটা বিষয় সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল ট্রান্সজেন্ডার শরীফ শরিফার গল্পকে কেন্দ্র করে পাঠ্য বইয়ে। তো সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, প্রতিবাদ হয়েছে এবং সেটাকে খতিয়ে দেখার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং সেই তদন্ত কমিটির মাধ্যমেই আমরা গত কিছুদিন আগে একটা রিপোর্ট দেখেছিলাম যে পাঠ্য বইয়ে শরীফ শরিফার গল্পটি থাকছে এবং এটাকে কেন্দ্র করেই রেজাউল করিম আবরার ভাই এরকমভাবে পোস্ট করেছিলেন যে শরীফ শরিফার গল্প এটা ডক্টর কাফিলুদ্দিন সালেহী সরকারদের কাছেও আপত্তিজনক মনে হয়নি এবং জান্নাতের সার্টিফিকেট দেনেওয়ালা এরকম একটি শব্দ তিনি ব্যবহার করেছিলেন, যার কারণে ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুর রেজাউল করিম আবরারকে বলেছিল যে আপনাকে কানে ধরে উঠা বসা করাবো, আরও কিছু মন্তব্য তিনি করেছিল। আমি প্রথমে এখানে কিছু কথা বলতে চাই। সর্বপ্রথম যেটা বলবো যে আমিও এ বিষয়ে ভিডিও বানিয়েছিলাম এবং আমি ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরকে কোনো রকমের কটাক্ষ করিনি, কারণ আমি এ বিষয়ে জানি না। কিন্তু পরবর্তীতে যেটা তদন্ত করে দেখলাম যে কাফিলুদ্দিন সালেহী হুজুর তিনি নিজ থেকেই চাচ্ছেন যে শরীফ শরীফের গল্প পাঠ্য বইয়ে না থাকুক এবং তদন্ত কমিটির যারাই আছে তাদের মধ্যে থেকে শুধু ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরই এই বিষয়ে বেশি মেহনত করছেন, তিনি এটার জন্য বেশি কষ্ট করছেন। কিন্তু যে রিপোর্টটা আমরা দেখেছি আসলে সেটা অথেন্টিক ছিল না এবং এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি যে পাঠ্য বই শরীফ শরীফের গল্পটি থাকছে কিনা। সুতরাং এই যে নিউজটা ছিল এটা একটা ফেক নিউজ ছিল এবং ফেক নিউজকে কেন্দ্র করে আমরা যারাই ভিডিও বানিয়েছি আমাদের আসলে ঠিক হয়নি। তেমন করে রেজাউল করিম আবরার ভাইয়েরও বিষয়টা এরকমভাবে বলা আসলে উচিত হয়নি। এবং জান্নাতের সার্টিফিকেটের যে বিষয়টা আমি বলবো, জান্নাতের সার্টিফিকেট যে ব্যক্তি মুসলমান সেই ব্যক্তি কোনো না কোনো একদিন সে জান্নাতে যাবে তার শাস্তি ভোগ করার পরে। সেক্ষেত্রে একজন মুসলমানকে জান্নাতি বলাই যেতে পারে, এটা একেবারে সামথিং ভাবেই নেওয়া যায়। শেখ হাসিনাকে জান্নাতি বলেছে, হয়তো সে যদি সে যদি মুসলমান হয় অবশ্যই সে মুসলমান, সে তার যদি অপরাধ থাকে অন্যায় থাকে একদিন সে জান্নাতে যাবে। সেই দিক থেকে অবশ্যই তাকে জান্নাতি বলাটা আসলে ওরকম ভাবে অপরাধ না, হয়তো এটা তিনি হেকমাতান তিনি এই বিষয়টা বলেছেন এবং তিনি এটা আলেম ওলামাদের স্বার্থে বলেছিলেন, আলেমদের বেতন বৃদ্ধির জন্য ইসলামী ফাউন্ডেশন থেকে। এগুলো অনেক কথা আমি সে বিষয়ে বলতে চাই না, তবে আমি বলবো যে রেজাউল করিম আবরার ভাই, ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরের বাংলাদেশের অনেক প্রচুর পরিমাণ ছাত্র আছে, হাজার হাজার ছাত্র আছে, তার একটা বড় ফলোয়ার আছে, তার একটা বড় সাইড আছে। সেক্ষেত্রে তিনি একজন প্রবীণ এবং মুরব্বী একজন ব্যক্তি, আপনার উচিত ছিল তার বিষয়ে একটু সম্মান রক্ষা করা বা সম্মান দেখিয়ে তাকে কথা বললে মনে হয় না যে আপনার একেবারেই লস হয়ে যেত। এটা বললে আপনার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পেত। এবং ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুর আপনাকেও বলবো যে আপনি রেজাউল করিম আবরার তিনি একজন ছাত্র সমতুল্য, যদিও তিনি একজন বিজ্ঞ এবং বড় এবং ভালো একজন অভিজ্ঞ আলেম, তবুও সে জুনিয়র এবং আপনার ছাত্রের বয়সের সমতুল্য, সেক্ষেত্রে আপনি তাকে নরম সুরে কথা বললে আমার কাছে মনে হয় না যে তেমন কোনো লস আপনার হয়ে যেত এবং এটার মাধ্যমে আপনাদের দুজনের মাধ্যমে একটা ভালোবাসা বৃদ্ধি পেত বা দুই ঘরানার মধ্যেই একটা ভালোবাসা বৃদ্ধি পেত। সেক্ষেত্রে আপনাদের দুজনেরই সুন্দর শব্দে প্রতিবাদ করা উচিত ছিল। এবং সর্বোপরি আমি বলবো যে ঘরানার বাইরে যদি কেউ ভুল করে সেটাকে খারাপভাবে না দেখে, কটাক্ষ না করে অবশ্যই সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা উচিত। কারণ আপনার ঘরানার কোনো মুরব্বী কোনো ভুল করলে আপনি তো অবশ্যই তাকে সম্মান দেখান বা চুপ থাকেন বা তাকে বুঝিয়ে দেন বা তাকে ধরিয়ে দেন। সেক্ষেত্রে ঘরানার বাইরের অন্যরা মুরব্বী যারা আছে তাদের ক্ষেত্রে সম্মান দেখালে তেমন কোনো লস হবে বলে আমার মনে হয় না। পরবর্তীতে দেখলাম যে রেজাউল করিম আবরার ভাই পাল্টা পোস্ট করেছিলেন এবং পাল্টা পোস্ট করার কারণে কাফিলুদ্দিন সালেহী হুজুরের ছাত্ররা বা অনেকেই সেটাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন। আমি বলবো আপনারা এখানে এটাকে স্কিপ করেন, এটা আর বাড়াবেন না, এটা নিয়ে আর কোনো কথা বলবেন না। ছোট্ট একটা বিষয় ভুল বুঝাবুঝি হয়েছে, এই ভুল বুঝাবুঝিকে কেন্দ্র করে আপনারা বড় অনৈক্য তৈরি সৃষ্টি করবেন না। আপনারা নিজেরা নিজেদের মধ্যে সমতা বজায় রাখেন এবং নিজেরা নিজেদের প্রতি ভালোবাসা বজায় রাখেন, তাহলেই আমাদের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে অনেক সহজ হবে। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।